পাবনার ঈশ্বরদীতে মহাসড়কে মধ্যরাতে বাস উল্টে ষোলো জন আহত হয়েছেন। শনিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে উপজেলার মীরকারিম মুন্না মোড় লালন শাহ সেতুর সংযোগ সড়কে এ দুর্ঘটনা ঘটে। জানা যায়, কুয়াকাটা থেকে নওগাঁগামী শাহ ফাতে আলী পরিবহনের একটি বাস উপজেলা মীরকারিম চাঁদ আলী মোড় অতিক্রম করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। পরে স্থানীয়রা ফায়ার সার্ভিসে খবর দিলে তারা এসে উল্টে যাওয়া বাসের ভেতর থেকে আটকা পড়া যাত্রীদের উদ্ধার করে। ঈশ্বরদী মডার্ন ফায়ার সার্ভিসের সিনিয়র ইনচার্জ আবু হাশেম জানান, স্থানীয়দের খবর পেয়ে Ishwardi modern fire service, Ruppur green city fire service ও ঈশ্বরদী ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিটের সদস্যরা অভিযানে যোগ দেন। উদ্ধার অভিযানে আটকে পড়া বিশ যাত্রীকে উদ্ধার করা হয়। এদের মধ্যে ষোলো জন আহত হয়। আহতদের ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। Nusrat Jahan, F V N news desk.